হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমি কি সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা যাবে, অনেক সুন্দর কালারটা যে এত সুন্দর, পুরো ড্রেসটাই কিন্তু দেখেন একদম ইউনিক একটা কালার কন্ট্রাস্টটা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা যাবে, একটা যাবে আপনাদের স্লিভসটা। স্লিভসটা দেখেন একদম চাইলে আমার মতো করে একদম লং স্লিভস করা যাবে, একদম ইজিলি লং স্লিভস হয়ে যাবে। কালারটা এত সুন্দর, যেমন কালার পাবেন তেমন কোয়ালিটি পাবেন, একদম হাতে পাওয়ার পরে একদম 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 পুরাই খুশি হয়ে যাবেন, ঠিক আছে? কি পরিমাণে কোয়ালিটি ফুল একটা ড্রেস। ওকে আপু, এই হচ্ছে ওড়নাটা যাবে। ওড়নাটা এত সুন্দর, অনেক বড় সড়ো, পুরো ওড়নাটাই কিন্তু বল প্রিন্টের মধ্যে আছে। ওকে, ভালো লাগলে আমরা নিয়ে নিব। পুরো ওড়নাটাই একদম ইউনিক একটা প্যাটার্নে আছে। ওকে, আর এটা যাবে আপু সালোয়ারটা দেখেন এরকম সুন্দর করে প্রিন্টের মধ্যে থাকবে, মনে হচ্ছে জামা ওড়না সেম, কিন্তু আপু একটুই আছে। ওকে, একটু ডিফারেন্ট আছে, অনেক সুন্দর অনেক সুন্দর। দেখেন কার লাগবে, যার ভালো লাগবে ঝটপট ঝটপট নিয়ে নিতে হবে। নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করতে হবে। ওকে, ওয়াও, ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।